ক্যারিয়ারে ইতিমধ্যে উপহার দিয়েছেন অসংখ্য হিট নাটক অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। শুধু তাই নয়, ওয়েব ফিল্মও নিজের অভিনয় গুণে কেড়েছেন দর্শকদের নজর। সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করা এই অভিনেত্রী হঠাৎ করে ফেসবুকে দিয়েছেন এমন এক পোস্ট যা দেখে রীতিমতো অবাক তার অনুরাগীরা। সোমবার সন্ধ্যায় মেহজাবীন তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, বেঁচে থাকার শক্তি নাই, মরে যাওয়ার সাহসও নাই। স্ট্যাটাসটি পোস্টের পর থেকেই তাতে প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা। নাবিল নামে এক মন্তব্যের ঘরে লিখেছেন, কি হইল হঠাৎ মেহজাবীন আপু, সবাই তো মনে করে আপনাদের কোনো দুঃখ নাই। ময়না নামে একজন লিখেছেন, আপনি এমনটা বলবেন এটা আপনার ফ্যানরা কখনোই চিন্তা ভাবনাও করেনি। প্রসঙ্গত, গত উনিশে এপ্রিল নিজের জন্মদিনের সুখবর দেন মেহজাবীন। জানান, শঙ্খ দাশগুপ্তের পরিচালনায় এবার বড় পর্দায় প্রিয় মালতী সিনেমা নিয়ে হাজির হবেন তিনি। সিনেমায় তার পাশাপাশি নাদের চৌধুরী, শাহজাহান সম্রাট, রিজভি রিজু সহ আরও অনেকেই অভিনয় করেছেন। সাবেক সংসদ সদস্য ফোক গানের শিল্পী মমতাজ বেগম রাজনৈতিক কর্মকাণ্ড আর স্টেজ শো নিয়ে দারুণ ব্যস্ত সময় পার করছেন। বর্তমানে দেশেই অবস্থান করছেন তিনি। দেশের জনপ্রিয় এই ফোক সাম্রাজ্যের নামে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এইডসে আক্রান্ত হয়েছে এই গায়িকা। বিষয়টি শিল্পী নিজেও দেখেছেন। এবার বিষয়টি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছেন মমতাজ। সম্প্রতি যুক্তরাষ্ট্রে একাধিক স্টেজ শোতে অংশ নিয়ে শ্রোতাদের মাতিয়েছেন মমতাজ। আসন্ন কুরবানির ঈদে একগুচ্ছ গান নিয়ে আসছেন ভক্ত শ্রোতাদের সামনে। মমতাজ জানালেন, এত সব কাজের ভিড়ে তাকে সামলাতে হচ্ছে নানা ধরনের মিথ্যাচার। এইডসে আক্রান্ত হওয়ার গুঞ্জন প্রসঙ্গে মমতাজ বলেন, শুনলাম আমার নাকি এইডস হয়েছে। এইডস হয়েছে খবরটি গুজব, বিষয়টি বিব্রতকর। আল্লাহর রহমতে আমি সুস্থ ও খুব ভালো আছি, আর সে কারণেই স্টেজ শো নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াতে পারছি। ঈদের পরও দেশের বাহিরে যাচ্ছি। যারা এসব মিথ্যা কিংবা গুজব ছড়াচ্ছেন তাদের সুবুদ্ধির উদয় হোক। যারা এসব বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন তাদের বলবো এগুলো ভালো না, ভালো পথে থাকেন। আর আমার ভক্তদের বলবো এসব গুজবে কান দেবেন না। সবার দোয়ায় আপনাদের মমতাজ অনেক অনেক ভালো আছে। প্রথমবারের মতো হজ করতে যাচ্ছেন আলোচিত সমালোচিত নায়ক প্রযোজক অনন্ত জলিল। সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক ভিডিও বার্তায় এ কথা জানান তিনি। ভিডিও বার্তায় অনন্ত জলিল বলেন, এর আগে সপরিবারের নয়বার আমি ওমরা করেছি, এবারই প্রথম হজে যাচ্ছি। আমার প্রাণপ্রিয় শুভাকাঙ্ক্ষী ও ভক্তগণের কাছে দোয়া চাই, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। এদিকে ব্যবসা পরিচালনার বাহিরে সিনেমা পর্দাতেও ব্যস্ত সময় পার করছেন অনন্ত। বর্তমানে চলছে বিগ বাজেটের অপারেশন জ্যাকপট চলচ্চিত্রের কাজ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এ ছবি কেন্দ্রীয় চরিত্রে আছেন অনন্ত জলিল। ঈদের পর যার শুটিং ইউরোপে হওয়ার কথা রয়েছে। অন্যদিকে জাজ মাল্টিমিডিয়ার চিতা সিনেমায় মাসুদ রানার ভূমিকায় দেখা যাবে এই নায়ককে।